হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটি ছিল আমার জেঠুর নতুন বাসার গৃহপ্রবেশ অনুষ্ঠান। তো দিনটি ছিল চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। তো আমরা এখানে সবাই মিলে নতুন বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম। গিয়েই মা এখানে পুজোর জন্য সব কিছু রেডি করছিল। এখানে মা কুলাটা সাজিয়েছে সুন্দর করে, তারপর ঘটের মধ্যে সিঁদুর, আমের পল্লব দিয়ে সব কিছু রেডি করছে। এখানে মামি, কাকি সবাই এসে পড়েছে ততক্ষণে। সবাই মিলে হাতে হাতে সব কাজ রেডি করছিল আর আমি ছোট ছোট ক্লিপ করে নিচ্ছিলাম। এখানে মেইন দরজার দুপাশে দুটো কলা গাছ বসানো হয়েছে, এরপর এতে সিঁদুর দিয়েছে। যা যা মাঙ্গলিক আচার অনুষ্ঠান সব করে নেওয়া হচ্ছে। তো এখানে আমি একটু টুনুর সাথে দুষ্টুমি করছিলাম, সে আমাকে কোত্থেকে যেন একটা ফুল দৌড়ে এসে বলছে, পিপি আমি তোমার কানে এটি পরিয়ে দিই। তো আমি আর মানা করলাম না। কোথাও কোনো ফুল অথবা কিছু পেলেই সে আমাকে এই স্টাইলে দিবে। আমি খুব এনজয় করি ব্যাপারটা। তো ততক্ষণে বৌদি, দাদা, পিচ্চি মানে আমাদের নিউ সদস্য, আন্টি সবাই চলে এসছে অনুষ্ঠানে। এক এক করে সবাই আস্তে আস্তে আসা স্টার্ট করে দিয়েছে। আমি বাসাটা একবার পুরো ঘুরে দেখছিলাম। তো সবাই এখানে যে যার কাজ করছে, কেউ মাইক সেটিং করছে, কারণ এখানে কিছুক্ষণ পর কীর্তন অনুষ্ঠান হবে, আলোচনা সভা হবে। তো এখানে রিচুয়াল অনুযায়ী জেঠু জেঠিমণি পুরো বাসাটা ঘুরে ঘুরে ঘটের জল মেবি ছিটিয়ে দিচ্ছিল। এরপর মেইন অনুষ্ঠান অর্থাৎ গৃহতে প্রবেশ করবে পরিবারের সবাই মিলে। তো এখানে জেঠু হাতে ঘট নিচ্ছিল, মা কুলোটা নিয়ে গেল, এরপর জেঠিমণি কুলোটা নিয়ে বাসায় ঢুকবে। তো এখানে প্রার্থনা করে গুরুমা মহর্ষিজির আশীর্বাদ নিয়ে গৃহতে প্রবেশ করবে।
ঠিক আছে, আমরা ধরে দিই।
এখানে এক এক করে সবাই ঢুকে পড়েছে। আমার বাবা, জেঠু, জেঠিমণি, বৌদি, দাদা, মা সবাই ছিল মোটামুটি। পরিবারের অনেকেই ছিল না, যদিও সবাই ব্যস্ততার কারণে উপস্থিত থাকতে পারেনি। তো এখানে এবার মেইন পুজোটা স্টার্ট হবে, এখানে তাই সব কিছু রেডি করা হচ্ছে। তারপর জেঠু এখানে ঘট স্থাপন করবে।
দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি হরি ওম হরি। দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি। দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম। দয়াল শ্রী গুরু প্রেমানন্দে।
তারপর এখানে শুরু হয়ে গেল আজকের আলোচনা সভা। সবাই এক এক করে এখানে বসে পড়েছে, এরপর আলোচনা করছে, বক্তৃতা দিচ্ছে সবাই এক এক করে।
প্রবেশ অনুষ্ঠানের সম্মানিত উপস্থিতি,
এরপর আমাদের কীর্তন হয়েছে।
আমরা প্রথমে খুব
তো আমি আর কথা না বলে চলুন অনুষ্ঠানটা এনজয় করি।
সোজা হয়ে
সতর্কবাণীগুলো দেওয়া আছে। আমরা সবাই যদি একাগ্র চিত্তে সবসময় প্রত্যেক দিন যদি একটু আমরা যদি একটু চিন্তাধারা করি, তা আমাদের ভুল ত্রুটিও একটু পরিবর্তন হয়ে যাবে। সত্যের সন্ধান, সত্যের সন্ধান কর্তব্য। মৃত্যু সম্বন্ধে সর্বদাই সচেতন থাকব। ভাব, ভাষা ও কর্মে এক হব। আহার, বিহার ও বাক্য
যে যারা সাধনা করতে বনে জঙ্গলে যায়, কোনো সাধককে হিমালয়ের কোনো সাপে কামড়িয়েছে, বাঘে খেয়েছে, সিংহে খেয়েছে, এটা কিন্তু কেউ আজ আজকে পর্যন্ত প্রমাণ দিতে পারেনি। অথচ সাধু সন্ন্যাসীরা সবসময় বনে জঙ্গলে থেকেছে, কারণ তার মনে হিংসা নাই, তাকে আর কে হিংসা করবে? তাহলে সেজন্য শাস্ত্র বলে।
সাথে আলোচনা করব। বিস্তারিতভাবে বলতে পারি কিনা জানি না, আবার আশা করব আপনারাও যদি কোনো কিছু জানেন আসলে অনুষ্ঠান সম্পর্কে বিশদভাবে জানাবেন। এই জিনিসগুলো আসলে জানাও আমাদের খুব দরকার, কারণ আমরা তো আচারের বাইরে না। গৃহপ্রবেশ মূলত কিন্তু একটা আচার। আমাদের যে ধর্ম, যে পদ্ধতি, যে
প্রণব, অন্য কোনো কিছু নয়।
তো অনুষ্ঠান শেষে আমরা একটু বাহিরে পাশে হাঁটতে গেলাম। মা, কাকি, মামি, আন্টি সবাই মিলে একটু বাহিরে হাঁটতে বের হলাম। গঙ্গাবাড়ি ছিল পাশে, তো এটা দেখতে গেলাম মন্দিরটা। এটা ছিল মা গঙ্গার মন্দির এবং রাধা কৃষ্ণ ছিল। আর রিসেন্টলি যেহেতু কালী পূজা হয়েছে, মা কালীকেও দর্শন করে আসলাম। তারপর ওখান থেকে এসেই আমরা প্রসাদ গ্রহণ করলাম। তো ছিল আজকে সবজি পোলাও, ছানার তরকারি, ডাল এবং মিষ্টি দধি।
হয়ে যাচ্ছে কিন্তু।
এখানে আমরা একটা পাশে একজনের বাসায় গিয়েছিলাম, পিচ্চিরা দুষ্টুমি করছিল, আমি এখানে একটু ভিডিও ক্লিপ নিলাম। আমার মোবাইলটা এখানে পেয়ে টুনু নিজে নিজে কি কি যেন ভ্লগিং করে স্টার্ট করে দিল, যদিও তার এখন রিসেন্ট হ্যাবিট এটা। তো এই ছিল আজকের একটি সুন্দরতম দিন। আশা করি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।